জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত্যু সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের হিতে আপনাদের জন্য একটি বিদ্যে দিতে চলেছি, যেটি হচ্ছে ভূত প্রেত আসরের একটি খুব ক্রিয়াবান একটা কাজ। যার উপর ভূত প্রেতের আসর হয়, ভূত প্রেতের বাধা হয়, তাদের কি করে তাড়ানো যাবে, সেই রুগীকে কি করে আরোগ্য করা যাবে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সান্নিধ্যে আমি উপনীত। এই কাজ যদি করতে পারেন, এই কাজ একটা মন্ত্রের মাধ্যমে করা যাবে, পাঠ করি, আর একটা হচ্ছে কিছু উপকরণ লাগে। আমি সম্পূর্ণ কিছু বলে দেবো, আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে বিদ্যেটা দিচ্ছি, এই বিদ্যেটা খুব পাওয়ারফুল এবং খুব কাজের বাবা। কাজের বলছে যে কারণে এই বিদ্যেটা যারা প্রয়োগ করেছেন তারা সকলে রেজাল্ট পেয়েছেন। আমি বহু শিষ্যদের এই বিদ্যা আমি দিয়েছি, তারা কাজ করেছে, তারা বহু রেজাল্ট পাইছে। দেখা যাচ্ছে কোনো রোগীর উপর ভূতের আসর হয়েছে, জিনের আসর হয়েছে, পরীর আসর হয়েছে, প্রেত পিশাচের আসর হয়েছে, কোনো দৈত্য দানবের আসর হয়েছে, কোনো জিন জিন্নাতের আসর হয়েছে, কোনো অপদেবতার রাক্ষস, যক্ষ যক্ষ রক্ষ, গন্ধর্ব, ডাকিনী শাকিনী হাকিনী, সে যেই হোক, যার নজর পড়েছে সেই নজর কাটতে পারবেন এই বিদ্যে দিয়ে। কথা বুঝতে পারলাম? নজর কাটতে পারবেন, তার শরীর থেকে একেবারে চিরতরে বিদায় করে দিতে পারবেন। এই মন্ত্র পাঠ করতে হবে এবং একটা উপকরণ আছে যেটিতে ধোঁয়া দিতে হয়, দিলেও কাজ হয়। আমি মন্ত্র প্রসঙ্গে চলে আসি। এটা তো মন্ত্র বলি। মন্ত্র হচ্ছে রাম বলছে, রামের বান লক্ষণের গুণবীর, বলছে রামের বান লক্ষণের গুণবীর দপ করি, দয়াকার পর দাপ করি। বলছে রামের বান লক্ষণের গুণবীর দপ দাপ করি ওরে শুন, বলছে ওরে শুন, শনিবারে করিয়াছি, শনিবারে করিয়াছি যা মঙ্গলবারে উঠিয়া যা। বলছে শনিবারে করিয়াছি যা মঙ্গলবারে উঠিয়া যা, অমুকের সর্বাঙ্গে সরিয়া, বলছে অমুকের সর্বাঙ্গে সরিয়া রাক্ষসের কোলে চলিয়া যা। অমুকের সর্বাঙ্গে সারিয়া রাক্ষসের কোলে চলে যা, যারে যা অমুককে সারিয়া যা, অমুককে ছাড়িয়া যা, যারে যা অমুককে ছাড়িয়া যা। দোহাই রাম লক্ষণের দোহাই সীতা দেবীর হুং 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 ছং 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 হুঙ্কারে ছাড়, দোহাই সোলেমান বাদশার ছাড়, দোহাই সোলেমান বাদশার সার। আবার বলি, রামের বান লক্ষণের গুণবীর দাপ করি ওরে শুন, শনিবারে করিয়াছে মঙ্গলবারে উঠিয়া যা, অমুকের সর্বাঙ্গে ছাড়িয়া, বলছে অমুকের সর্বাঙ্গ ছাড়িয়া রাক্ষসের কোলে চলিয়া যা, অমুকের সর্বাঙ্গ ছাড়িয়া রাক্ষসের কোলে চলে যা, যারে যা অমুককে ছাড়িয়া যা, দোহাই রাম লক্ষ্মণের, দোহাই সীতা দেবীর, হুং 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 ছং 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 হুঙ্কারে সার, দোহাই সোলেমান বাদশার সার। এটা কঠিন একটি বিদ্যে। যত জিনের বাদশাও যদি আসে, যদি এখানে প্রেত পিশাচের যদি সর্দারও আসে, তারও কিন্তু ঘুরাই ফেলা যায়। কথা বুঝেছেন? এখানে যদি জিনের বাদশাহ এসে উপস্থিত হয়, এই মন্ত্র যদি সেই রুগীর শরীরে যদি নামানো যায়, শরীরে মাত্র 7খানা ফু দেওয়া যায়। যে কোনো একটা কুণ্ডলী পড়ে নেবেন, যে তিনটে কুণ্ডলী আমি দিলাম এর আগে, সে তিনটে কুণ্ডলী পড়ে নেবেন। তিনটে কুণ্ডলী পড়ে নিলে সেই রুগীর উপর এই মন্ত্র মাথা থেকে পাও পর্যন্ত নিচের দিকে ঝাড়ান দেবেন। 7 বার পরে 7টা ঝাড়াই দেবেন, রুগী দাপাতি থাকবে, রুগী ছটফট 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 করতে থাকবে। আবার বলি, রামের বান লক্ষণের গুণবীর দাপ করি ওরে শুন, শনিবারে করিয়াছি মঙ্গলবারে উঠিয়া যা, অমুকের সর্বাঙ্গ সারিয়া রাক্ষসের কোলে চলিয়া যা, যারে যা অমুককে সারিয়া যা, দোহাই রাম লক্ষণের দোহাই সীতা দেবীর, হুং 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 ছং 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 হুঙ্কারে সার, দোহাই সোলেমান বাদশার সার। এই এসে মন্ত্র পড়তে হবে। আর একটা, এটা হচ্ছে গিয়ে মাথা থেকে পা পর্যন্ত পড়বেন এবং মাথা থেকে পায়ের দিকে নামাবেন। উপরের দিকে সরালে কিন্তু সরিয়ে যাবে, মাথা থেকে পায়ের দিকে নামাতে হবে। আর একটা মন্ত্র দিচ্ছি, নিয়ম আগে বলবো, সেইটা দিয়ে যদি সে ধোঁয়া দিতে পারেন তাহলে সেই রুগী দাপাতি রাখবে, সেই রুগী দাপাতি লাগবে। কি কি উপকরণ লাগবে? গুগ্গুল, রসুন, ঘি, সাপের খোলস, বাদলের রোম, পায়রার বিষটা মানে পায়রার একটু পায়খানা একসঙ্গে মিশায় আগুনে ধোয়া দিতে হবে। দিলে ভূত প্রেত পিশাচ রাক্ষস সব দূরীভূত হবে। কি করতে হবে? গুগ্গুল লাগবে। প্রথমে একটা এই ধুপুসির মধ্যে নেবেন, ধুপুসির মধ্যে নারকেলের শোভা দেবেন, দেওয়ার পর তার মধ্যে একটু গুগ্গুল দেবেন, রসুনের কোয়া দেবেন, একটু ঘি দেবেন, সাপের খোলস দেবেন, একটু বাদরের রোম দেবেন এবং পায়রার একটু পায়খানা দেবেন। দিয়ে সব কিছু উপকরণ সেই নারকেলের শোভার উপর দেবেন, দিয়ে না আগুন জ্বালায় দেবেন। দিয়ে যার ভূতে ধরিছে, যার প্রেতে ধরিছে, যার পিশাচ ধরিছে, যার রাক্ষসে ধরিছে, খক্ষসে ধরিছে, সে যাই ধরে থাক, তার নাকের কাছে এই ধোঁয়া দেবেন আর এই মন্ত্র পড়তে থাকবেন। তার নাকের কাছে এই কয়টা উপকরণ দিয়ে ধোঁয়া দেবেন, বাদরের রোম, সাপের খোলস, তারপরে লাগবে আপনার হচ্ছে গুগ্গুল, রসুন, ঘি, হ্যাঁ, এবং পায়রার একটু পায়খানা। এই কয়টা জিনিস নারকেলের সোয়ার উপর দেবেন, দিয়ে এনে ধোঁয়া দিতে থাকবেন। সেই রুগীর নাকের কাছে ধোঁয়া দিতে থাকবেন। সেই রুগী ছটপট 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 করবে, সেই রুগী দা পাবে। সেই রুগী ছটপট ছটপট করবে, সেই রুগী দা পাবে। সার রে সার, সার রে সার, জান প্রাণ সার, এইভাবে বলবে এবং সেই রুগী দা পাবে। সেই রুগীকে যতক্ষণ সাইডে না যাবে, সে দেও দানো প্রেত পিশাচ জিন জিন্নাত ডাকিনি শাকিনি হাকিনি যেই থাক, ততক্ষণ তার নিস্তার নেই। কাজ করার আগে শরীর বন্ধ করে নেবেন, করে নিয়ে চারিদিকে কুণ্ডলি দিয়ে দেবেন। তিনটে কুণ্ডলি দিছি আমি এর আগে, কুণ্ডলি দিয়ে নিয়ে তারপরে আপনি হচ্ছে কি ভরণ দেবেন। ভরণ দেওয়ার পর রুগীর নাকের সামনে এই কয়টা উপকরণ দিয়ে নারকেলের সোবার মধ্যে ঠাইসে ধরবেন। ঠাইসে ধরে নিয়ে এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা পড়তে থাকবেন, মাথা থেকে পা পর্যন্ত সাতটা ঝাড়া দেবেন। রুগী দাপাতি লাগবে, ভূত প্রেত পিশাচ উঠে ঝাইরের দৌড় খাইছে দৌড় মারবে। সেই রুগীর শরীর থেকে একবার যাবে, আর জীবন আসবে না। যখন রুগী সম্পূর্ণরূপে ভূত প্রেত পিশাচ সরিয়ে যাবে, তখন হচ্ছে কুল গাছের সাতখানা কাটা, কালো তুলসী গাছের হচ্ছে শেকড়, একটু কবরের একটু মাটি, হ্যাঁ, একটু কবরের মাটি লাগবে। আপনার লাগবে হচ্ছে গিয়ে তিনখানা সুই, সুইয়ের আগা এবং তিনখানা হচ্ছে বড়শি, এবং হচ্ছে একটু মাছ ধরার জাল। মাছ ধরার জালে একটু টুকরো কাটিয়ে নেবেন, নিয়ে একটা তাবিজে ভরে রুগীর গলায় কোমরে দিয়ে হাতে দিয়ে দেবেন। আর কোনো চিন্তা করতে হবে না, রুগী একবারে আরোগ্য হয়ে যাবে। রুগীর শরীর আর জীবনে ভূত প্রেত পিশাচের আসর হবে না, জীবনে তার শরীরে কোনো কিছুর আগমন ঘটবে না। রুগীর শরীর থেকে এইতে যাবে যাবে, আর জীবনে প্রবেশ করবে না। রুগী সম্পূর্ণরূপে আরোগ্য হয়ে যাবে, সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। খুব প্রভাবশালী, খুব কাজের জিনিস দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। এ কাজ করতে গেলে অবশ্যই আগে শরীর বন্ধ করে নেবেন, দেহ শক্তপোক্ত করে বন্ধন করিয়ে তারপরে কাজের প্রতি হবেন, বিশেষ ক্ষতি হবে না, ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। খুব প্রভাবশালী, খুব কাজের গুরুভেদী একটি জিনিস গুরুর কাছে পাওয়া। আপনাদের সান্নিধ্যে আমি পেশ করলাম, প্রয়োগ করবেন, অবশ্যই খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। যে রুগীর উপর কাজ করা হবে সেই রুগী খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। জয় মা।